মোহাম্মদ শাকিল হোসেন, উনি এখানে বিবাহিত করেছিলেন।
যেহেতু মুক্তি পেলাম, আজ থেকে আমি এক মন দুধ দিয়ে গোসল করে এই কলঙ্কিত জীবন আমি ধ্বংস করে দিলাম। আমি আজ থেকে মনে করেন যে একদম বিনা হিসেবে মনে করেন যে পবিত্র হয়ে গেলাম।
আবার ওদিক তাকাচ্ছ কেন?
বালতি ভাঙে ভালো নাকি? বাস।
আমার শ্বশুরটা আমার বাপের মতো সাদা সিধা লোক। আর আপনারা বিয়ে শাদী করবেন লাগলে শাহুরের খোঁজ খবর নিয়ে আপনারা বিয়ে শাদী করবেন, সংসারের খোঁজ নেবেন, শাহুর কিরকম, তার পরিবার কিরকম, তার পরিবার ভালো কি না, এগুলা তথ্য যাচাই বাছাই করে ইয়ে করবেন। এই জন্যে আমি দুধ দেশে গোসল করে আমি এই দায়িত্ব থেকে ঝামেলা মুক্ত মুক্তি।
এখানে বিয়ে করে মোটামুটি সে বহুদিন জীবনযাপন করেছে। জীবনযাপন করার পরে সে তার সাথে মোটামুটি একটা সংসারী গ্যাঞ্জাম গন্ডগোল হয়।
যে গোসল করে ওর কাছ থেকে মুক্ত হলো। এখন উনি নিজে নিজের ইচ্ছে মতন চলবে সেইভাবে, সেই জন্য।
আজকে তার একটা উদ্যোগ নিছে, সে দুধ দিয়ে গোসল করে মানে ওই চ্যাপ্টারটা উল্টা দিবে।
একবার লয় দুইবার তার স্বামী তালাক করেছে। করার পরে আমরা আবার তার থানাত নিয়ে যায়, প্রশাসনের মাধ্যমে নিয়ে যায়, তাকে আবার সাথে বিয়ে দিয়ে দিচ্ছে।
সে আবেগে এক মন দুধ কিনে সে দুধ দিয়ে গোসল করে সে আমাদের কাছে বললো, যেটা আমরা যেটা জানতে পারলাম, সে সংসার জীবন থেকে মুক্তি নিল। এক মন দুধ দিয়ে গোসল করে সে এই কলঙ্ক মুছে ফেলল।
থানার মাধ্যমে কথা কয়, প্রশাসনের সাথে কথা কয়, তাকে আবার নিয়ে দেওয়া হচ্ছে। এই বিয়ের সাথে দেওয়ার পরে আবার গ্যাঞ্জাম ফেস্তা ফেস্তি, এখন আবার স্বামী তালাক করেছে ওই মহিলা। এখন আজ আমার ভাগ্নে বলতেছে যে দুধ দিয়ে গোসল করানোর পরে আমি আর কোনোদিন বিয়ের শাদী আর করবো না। বাস।
আমার শ্বশুরটা আমার বাপের মতো সাদা সিধা লোক। আর আপনারা বিয়ে শাদী করবেন লাগলে শাহুরের খোঁজ খবর নিয়ে আপনারা বিয়ে শাদী করবেন।